সাম্প্রতিক সহিংসতায় মৃত্যু, নাশকতা, অগ্নিসংযোগ ও লুটপাটের ঘটনায় তদন্তে ৩ বিচারপতির নেতৃত্বে বিচার বিভাগীয় কমিশন গঠন করেছে সরকার। বৃহস্পতিবার বিকেলে সংবাদ সম্মেলনে কমিশনের প্রধান সুপ্রিম কোর্টের বিচারপতি খন্দকার দিলিরুজ্জামান জানান, শিক্ষার্থী আবু সাঈদের নিহতের ঘটনায় তদন্তে রোববার রংপুরে যাবে কমিশন। ৪৫ কার্যদিবসের মধ্যে এই কমিশন সব হত্যা, সহিংসতার বিষয়ে প্রতিবেদন দেবে বলেও জানানো হয় সংবাদ সম্মেলনে।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
কোটা সংস্কার আন্দোলনের নামে সহিংসতার সব ঘটনা তদন্তে বিচার বিভাগীয় কমিশন গঠন করে বৃহস্পতিবার প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ।
Inquiry commission
supreme court seminar রুমে সংবাদ সম্মেলনে বিচারপতি খন্দকার দিলিরুজ্জামান জানান, গত ১৬ জুলাই থেকে ২১ জুলাই পর্যন্ত বিভিন্ন জায়গায় কোটা সংস্কার আন্দোলনের নামে সহিংসতায় মৃত্যু, নাশকতা, অগ্নিসংযোগ, লুটপাট, সন্ত্রাসী কর্মকাণ্ড ও ক্ষয়ক্ষতির ঘটনা তদন্ত করবে এই কমিশন।
.gov.bd। এখানে বাংলাদেশের যে কোনো নাগরিক তাদের কাছে তারা যদি নাম গোপন এবং এর প্রেক্ষিতে তদন্ত কার্যের অংশ হিসেবে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আগামী ৪ তারিখে আমরা রংপুরে প্রথমে যাব, রংপুরে যাব এবং রংপুরে যেয়ে আমরা সশরীরে প্লেস অফ অকারেন্সগুলো পরিদর্শন করব। আজকের থেকে এই নোটিফিকেশন অনুযায়ী ৪৫ দিনের সময়ের মধ্যে রিপোর্ট প্রদানের কথা বলা হয়েছে।
সংবাদ সম্মেলনে জানানো হয়, তদন্তের সময় বিভিন্ন এলাকায় মাইকিং করে সবার কাছে তথ্য চাইবে কমিশন।
এই গেজেট নোটিফিকেশন প্রাপ্তির পরে আমরা কমিশন নিজেরা বসেছিলাম এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের তদন্ত কার্য কোনোভাবেই কোনো সাক্ষীকে ভয়ভীতি বা কোনো রকম কিছু প্রদর্শন করা যাবে না।
যারা সাক্ষ্য দেবেন তাদের নিরাপত্তা নিশ্চিত করা হবে।
এ ব্যাপারে কমিশন কাউকে ছাড় দিবে না।
এর আগে ১৬ জুলাইয়ের সহিংসতার ঘটনায় হাইকোর্ট বিভাগের বিচারপতি খন্দকার দিলিরুজ্জামানকে দায়িত্ব দিয়ে এক সদস্য বিশিষ্ট তদন্ত কমিশন গঠন করা হয়েছিল।
এই জন্যে আমরা তো নির্দিষ্ট কাউকে বলতে পারছি না, আপনিও আসেন, আমরা সাক্ষী গ্রহণ
নতুন কমিশনে তাকে সভাপতি করে দুই সদস্য হিসেবে রাখা হয়েছে হাইকোর্ট বিভাগের বিচারপতি কে.এম. জাহিদ সারোয়ার ও বিচারপতি মোহাম্মদ শওকত আলী চৌধুরীকে।
আমরা শুরু করি। হ্যাঁ, আমরা শুরু করি, শুরু করলে তারপরে বোঝা যাবে।
Mahmud Sharif, Independent News, Dhaka.
ঠিক আছে।